এরা যে বিশাল আকার আন্দোলন, আন্দোলন কখন পারে? যখন পুলিশ তাদের পেছনে থাকে। আমি যতটুকু আমার কাছে তথ্য আছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, পুলিশ নিউট্রাল ভূমিকায় থাকবে। স্টিল আবারও বলি, শেখ হাসিনার যেমন কোনো রাস্তা নাই এখান থেকে বের হওয়ার, তেমন কিছু পুলিশ, সেনাবাহিনী, তারপরে এই সাংবাদিক, রাজনীতিবিদ কিছু কিছু আছে এখন পর্যন্ত, যাদের কিন্তু এই তাদের ভাগ্যটা তারা শেখ হাসিনার সাথে সীমাবদ্ধ করেছে, তার সাথে বেঁধে ফেলেছে। শেখ হাসিনার যা পরিণতি হবে তাদের পরিণতি সেটাই হবে। সো তারাও চাবে শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতে নাও চায়, বলবে ম্যাডাম আপনি থাকেন, আপনি চলে গেলে আমাদের কি হবে। সো তারা কিন্তু কিছুটা আক্রমণাত্মক থাকতে পারে, এটা অস্বীকার করার কিছু নাই। বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের। এখানে এখন সকাল বাংলাদেশ সময়। আপনাদের নিশ্চয়ই উহুদের যুদ্ধের কথা মনে আছে। উহুদের যুদ্ধের মুসলমানদের কিন্তু বিজয় হয়ে গিয়েছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন যেই পরিস্থিতি হোক এই জায়গাটা তোমরা ছাড়বা না, এখান থেকে কেউ সরবা না। কিন্তু তারা বিজয় সুনিশ্চিত মনে করে তারা সেই জায়গাটা ছেড়ে দিয়েছিল এবং ওই দিকটা দিয়েই তারপরে পরবর্তীতে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে হামলাটা হয়। সেই হামলাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কটা যুদ্ধে তিনি অংশ নিয়েছিলেন তার মধ্যে সবচাইতে বোধহয় এটাতেই তিনি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। অনেকে মনে করেছিল তিনি মারাও গেছেন। যাই হোক, এই যে কথাটা কেন বললাম সেটা হচ্ছে যে আমাদের বুঝতে হবে যে বিজয় মনে করে বেশি উল্লাস করা যাবে না, এটা সব শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে যে 20 বছর একটা সরকার ক্ষমতায় ছিল, সে তার প্রতিটি লেয়ারে লেয়ারে, এবং এই যে সময়টা সে নিচ্ছে, এই সময়টাতে শেখ হাসিনা তো বসে ঘুমাচ্ছে না, সে ড্রাগ ট্রাক নিয়ে তারপরে এইসব নিয়ে কি করা যায়, কেমনে কোথায় মানুষ মেরে তারপরে ক্ষমতায় টিকে থাকা যায়, সেই চিন্তাই কিন্তু করছে। সেনাবাহিনীর ওয়াকারের বক্তব্য আপনারা শুনেছেন বিভিন্ন মিডিয়াতে, তিনি বলছেন যে আমরা জনগণের সাথে আছি। এই সেনাবাহিনী এটা সেনাবাহিনী, সেনাবাহিনীর আকার যদি সরায় আবার সেনাবাহিনী করতে হয়, এত সহজে সম্ভব না। 25শে ফেব্রুয়ারির সে হত্যাকাণ্ডের পরে অনেকগুলো ঘটনা, অনেকগুলো খুন এই মোকাবেলা করে তারপরে শেখ হাসিনা আজকের এই সেনাবাহিনী তৈরি করেছে। সো তাদেরকে এত বিশ্বাস করার কিছু নাই। তারা যদি ভালো হয়েও যায় তাও জনগণের চাপে, কিন্তু ওয়াকার সহ এই যে উচ্চপদস্থ যেগুলো আছে এগুলোকে বিশ্বাস করার কোনো কারণ নেই। তারপরেও মনে করছি এই সেনাবাহিনী মানুষের এই ব্যাপক যে গণজাগরণ, এটা দেখে তাদের ভেতরে শুভ বুদ্ধির উদয় হয়েছে, মনে ধরেই নিলাম সেটা। কিন্তু তারপরেও মাথায় রাখতে হবে যে শেখ হাসিনা জায়গায় যদি আপনি হতেন কি করতেন? এই গত 20 বছরে যে জুলুম, নির্যাতন, দুর্নীতি, লুটপাট করেছে, সেটা তো সে ক্ষমতা থেকে যাওয়ার সাথে সাথে সবকিছু উন্মোচন হয়ে যাবে, আর তার জীবন দশায় তো আর ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। সে যতক্ষণ পারে এটাকে লিঙ্গার করে তারপরে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়।
আমার কাছে যতটুকু তথ্য আছে, আগামীকালকে ছাত্রলীগ, যুবলীগ, শেখ মুজিব আর শেখ হাসিনার ঘর্ষণে পয়দা যেই লীগ আছে, এই লীগ এরা প্রচন্ড আক্রমণাত্মক হতে পারে। আমি আবারও বলছি, হতে পারে। তাদের মোকাবেলা করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনাদেরকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। শেখ হাসিনা পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সবার কাছে সহায়তা পেয়ে যখন একদম নেকেট ভাবে তাদের সহায়তা না পাচ্ছে, তখন শেখ হাসিনা তার যে সন্ত্রাসী বাহিনী সে তৈরি করেছে এত বছর ধরে, সেই সন্ত্রাসী বাহিনীর সহায়তা চেয়েছে। যে কারণে আপনারা দেখেছেন বিভিন্ন জেলাতে কিন্তু গত রাত থেকেই তারা কিছুটা ভায়োলেন্ট হতে শুরু করেছে এবং আগামীকালকে তারা কতটুকু করবে সেটা আমরা এখনো জানি না। যারা বিজয়ের চিন্তা করে তারপরে কে কোন মন্ত্রণালয় নিবে সেটা নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন, সেটা নিয়ে চিন্তা করার সময় এখন নয়। শেখ হাসিনাকে আগে ক্ষমতা থেকে সরাইতে হবে, এটা নিশ্চিত হবার পরে তারপরে বাংলাদেশে কে ক্ষমতায় আসবে, কে কতটুকু কি করবে সেটা পরের বিষয়, এটা নিয়ে আলাপ করার সময় এখনো পর্যন্ত আসে নাই। এখন আপনাদেরকে ভয় দেখায় লাভ নাই, কিছু কথা বলি। দেশে আপনারা আছেন, আমার চাইতে ভালো জানেন পরিস্থিতিটা কি সেটা বুঝতেই পারছেন। ছাত্রলীগ, যুবলীগ চেষ্টা করলেই তারপরে তারা আগের মতো এসে মারধর শুরু করে দিবে, এটা মনে হয় সম্ভব না। আওয়ামী লীগের অনেক নেতা আপনারা দেখেছেন, সেগুলো কতটুকু সত্য মিথ্যা সেটা জানি না, বিমানে ওঠার ছবিও আপনারা দেখছেন। সো তারা কিন্তু পালিয়েছে, কিন্তু নতুন নতুন সন্ত্রাসীদেরকে আবার মাঠে নামানো হয়েছে। সম্রাট সহ অনেক সন্ত্রাসী এখন মাঠে আছে। তাদের অতীত ইতিহাস যদি একটু চিন্তা করেন, 21শে আগস্টের কথা মনে আছে? এই আওয়ামী লীগ, এই যুবলীগ যারা এখন কথায় কথায় এক মিনিটে নাকি সারা বাংলাদেশ ঠান্ডা করে দিবে, শুধু ছাত্রলীগই নাকি যথেষ্ট এই আন্দোলনকারীদের ঘরে পাঠানোর জন্য, এরকম বয়ান যারা দিয়েছে, এই বয়ানেরা কিন্তু 21শে আগস্টও ছিল। 15ই আগস্ট শেখ হাসিনার পরিবারের সবগুলোরে বাসার মধ্যে লাথি দিয়া দিয়া তারপরে শোয়া শোয়া তারপর গুলি করছে। শেখ মুজিবের বিচিতে চাপ দিয়া ধরে তারপর মারা ফেলছে। কই কিছু করতে পারেনি তো এই আওয়ামী লীগই তো। এরা নাকি বিশাল আকারে এরা আন্দোলন শেখায় মানুষের, কিছুই করতে পারে নাই। 1/11-এ শেখ হাসিনাকে ধরে নিয়ে গেল জেলখানায়, কি করেছিল এই আওয়ামী লীগ? কিছুই করতে পারেনি। সো এরা যে বিশাল আকার আন্দোলন, আন্দোলন কখন পারে? যখন পুলিশ তাদের পেছনে থাকে। আমি যতটুকু আমার কাছে তথ্য আছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, পুলিশ নিউট্রাল ভূমিকায় থাকবে। স্টিল আবারও বলি, শেখ হাসিনার যেমন কোনো রাস্তা নাই এখান থেকে বের হওয়ার, তেমন কিছু পুলিশ, সেনাবাহিনী, তারপরে এই সাংবাদিক, রাজনীতিবিদ কিছু কিছু আছে এখন পর্যন্ত, যাদের কিন্তু এই তাদের ভাগ্যটা তারা শেখ হাসিনার সাথে সীমাবদ্ধ করেছে, তার সাথে বেঁধে ফেলেছে। শেখ হাসিনার যা পরিণতি হবে তাদের পরিণতি সেটাই হবে। সো তারাও চাবে শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতে নাও চায়, বলবে ম্যাডাম আপনি থাকেন, আপনি চলে গেলে আমাদের কি হবে। সো তারা কিন্তু কিছুটা আক্রমণাত্মক থাকতে পারে, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু যদি মেজরিটির কথা চিন্তা করি, পুলিশ, সেনাবাহিনী, বিজেপি, তারা কালকে আগের মতো আচরণ করবে না।
সো এই যারা বলে যে বিশাল আকারে তাদের প্রভাব, বিশাল ক্ষমতাশালী তারা, পিছনে যদি পুলিশ না থাকে তাহলে দেখবেন যে কিভাবে দৌড়ায় এরা। এদের কুকুরের মতো যেভাবে এরা আচরণ করে, এদের সাথে ওই আচরণ করতে হবে। বেশি মানবিক হওয়া যাবে না। যুদ্ধের সময় যদি আপনি চিন্তা করেন আমি মানবিক হয়ে থাকবো, নো, এটা সম্ভব না। ওরা যা করে ওদের সাথে সেইটাই করতে হবে। সো সেটা করার জন্য কি করতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনাদের হাতে অস্ত্র নেই। সো এই এদের সামনে দাঁড়িয়ে যদি আপনাকে যুদ্ধ করতে হয়, যতটুকু প্রয়োজন, আমি ঢাকা শহরের প্রতিটা মানুষকে বলবো, গতকালকে কুমিল্লার কিছু ভিডিও দেখে খুব খারাপ লেগেছে। সেখানে এই ছাত্ররা বিভিন্ন বাড়িতে ঢুকতে চাচ্ছে, তারা ঢুকতে দেয়নি, তাদেরকে সেখানে কোপানো হয়েছে। প্রায় 12 জন কালকে কুমিল্লাতে মারা গিয়েছে। সো এটা যেন ঢাকাতে না হয়। আপনাদের ঘরে লাঠি সোটা যা যা আছে, যদি এরকম কোনো পরিস্থিতি দেখেন ছাত্ররা আপনার বাড়ির নিচে গ্যাদারিং করছে, তাদেরকে সেগুলো জানলা দিয়ে ছুঁড়ে ফেলেন, তাদের হাতে দিয়ে দেন সেগুলো। আপনারা আপনাদের বাড়িতে এগুলো গুছিয়ে রাখেন, কারণ তারা তো এটা হাতে করে নিয়ে আসতে পারবে না হয়তো। সো আপনারা আপনাদের বাড়িতে রাখেন, তাদেরকে সেই সহায়তা করেন যা যা প্রয়োজন। মেয়েরা যারা এখানে থাকবে তাদের হাতে ছোট ছোট জিনিস রাখতে হবে, এগুলিরে পাবেন আস্তে করে চিপাই নিয়ে তারপরে কাইটা হারুনের মতো ছোট বানায় দেবেন। সো এটা আপনাদের মাথায় রাখতে হবে, এদের সাথে আপনাকে যুদ্ধ করতে হবে। সো যুদ্ধের ময়দানে গেলে কি কি লাগবে, কি প্রয়োজন, সেটা আপনাদেরকে নিয়ে যাইতে হবে। এখন এই যে বক্তব্য এতক্ষণ যা বললাম, এটাতে ধরেন আওয়ামী লীগের অনেক মানুষজন আছে, ভাই তুই দেশে আয়, এটাই গত 15 বছর ধরে কিন্তু শুনছি যে তুই দেশে আয়। এটা তোর বাপ, তোর বাপ নাকি জাতির পিতা। ও এর মাঝখানে বলে নেই, আন্দোলন সারা বাংলাদেশে ওই ইয়ের এই যে কি বলে ওটার নাম কি ছিল, সোনাতলিতে যায়, তারপরে সোনাগাছিতে যায়, যে ই ফেলে আসছিল না, সোনাগাছি না, আরে নারায়ণগঞ্জের ওটার নাম কি, টানবাজার, টানবাজারে চশমা ফেলে আসছিল না শেখ মুজিব। এই শেখ মুজিবের ওই সময়ে তাকে বারবার বলা হয়েছিল যে আপনি একটু স্বাধীনতার ঘোষণা দিয়ে যান, সে দেয় না। সে ওই আর্মির সাথে ই করে তারপরে 9 মাস ওইখানে যা হানিমুন করে আসছে। তো হানিমুন করে আসে সে জাতির পিতা হয়ে গেল। তোর বাপ যুদ্ধ করছিল? তোর একটা বাপেরা যুদ্ধ করছিল? তোর বালের চার নেতা নাকি? তোর চার নেতারা যুদ্ধ করছিল? কে যুদ্ধ করছিল? কেউ যুদ্ধ করে না। তাও তোর বাপ নাকি জাতির পিতা। তোর বাপ যদি জাতির পিতা হয়, আমি তো জাতির দাদারে। তোর বাপেরও বাপ, তোর বাপ তো কিছুই করে না। আমরা তো তাও প্রকাশ্যে কথা বলছি। আমরা বাংলাদেশের এখন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, কনক সারোয়ার, ইলিয়াস হোসাইন, পিনাকি ভট্টাচার্য, এগুলি বাংলাদেশের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। আমরা মানে চোখে ঘুম, এই মুখে মাথায় ঘুমটা দিয়ে হাতে চুড়ি পরে বসে নাই। হ্যাঁ, ছাত্রলীগের যারা পটাং পটাং করে না, আপনাদের সব শেষ এইটুকু শুধু উদাহরণ দিয়ে বলে যাই, শেষ করি ভিডিওটা।
ভয় পাওয়ার কিছু নাই। এই আওয়ামী লীগ সুবিধাজনক জায়গায় যখন থাকে তখন তারা ধ্বংসাত্মক, একদম অমানবিক, অমানসিক আচরণ করে। সুবিধা যখন না থাকে এরা জীবনেও কিছু করতে পারে না। এই যে লন্ডনে দেখেন না, 2 দিন পর পর জুতা দিয়ে পেটায়, কিছু করতে পারে? দেখছেন আপনারা? দেখেন ওখানে গেলে, শেখ হাসিনা গেলে হোটেল পায় না, যেই হোটেলে যায় ওঠে ওই হোটেলের সামনে যায় বিএনপির পোলাপান যায় বিশ্বাস করে। ওরা এখন আর লন্ডনে কেউ হোটেল দেয় না, ও লন্ডনে যাইতে পারে না এখন। যতবার গ্যাঞ্জাম হয়েছে ততবার লন্ডনে বিএনপির লোকজন, আওয়ামী লীগের লোকজনের জুতা পেটা করাইছে। এখানে কিছু নপুংসকের কারণে মাঝে মধ্যে হইতো। ইদানিং এই নোয়াখালী, সন্দ্বীপ, তারপরে সিলেটের কিছু মানে যুবকরা আছে, এই যুবকরা ইদানিং পাইলি ওদেরকে। এদিন ওই যে এখানে মিটিং হচ্ছিল আওয়ামী লীগের, ওইখানে ঢুকে ওরা ওদের মিটিং ভন্ডন করে দিচ্ছে বিএনপির পোলাপান। সো ওদের কোথাও জায়গা নেই। যে আমি দেখেন, আমি একলা, আপনাদের মনে আছে না জ্যাকসন হাইটে আমি একলা, ওরা 25-30 জন বিশাল, ওদের ওই জাউরা শেখ কামাল আছে না, ওই জাউরাটার জন্মদিন ছিল ওইদিন, ওই জাউরার জন্মদিনের ওইখানে ওরা বিশাল লোকজন, আমি যাচ্ছি উল্টাপাল্টা কথা বলা শুরু করছে, আমিও দাঁড়াই ইচ্ছা মতো গালাগালি করলাম কতক্ষণ, গায়ে হাত দেয় না, কারণ জানে গায়ে হাত দিলে কি হবে সেটা খুব ভালো করে জানে। তো আইন আদালত নিয়ে তো মোটামুটি ঘাটাঘাটি করতেছি, তো এমন কিন্তু অনেক কিছু জানি। আসিস গায়ে হাত দিতে আসিস, এই জ্যাকসন হাইটে গিয়া তারপরে কিছু বলতে আসিস, তারপরে বুঝাই দেওয়া হবে। সো এরা আসবে না, এরা ঘেউ ঘেউ করবে, দেখবে পাশে দিয়ে যাবো, পাশে দিয়ে গালি দিবে, গালি টালি দিয়ে না বেটা তুই গালি দিতে পারলে আমরাও গালি দিতে পারি, আমরা যথেষ্ট ভদ্র ছিলাম। এই আজকের যে কথাবার্তা না, এই কথাবার্তা একদিনে আর দুই দিনে আসে না। অনেক মানুষজন আছে, ভাই একটু ই হয়ে কথা বলেন, আরে বেটা আমি যা হারাইছি তুই হারাইছিস, হারাইলে তারপরে বুঝবি যন্ত্রণা কাকে বলে। যা আবু সাইদের মার কাছে যা জিজ্ঞেস কর কেমন লাগে। অতএব হিসাব করে কথা বলতে হবে। যারা আন্দোলনে আছেন এই নেড়ি কুকুরদের ভয় পায় লাভ নাই, এদের সামনে দাঁড়াইতে হবে। আপনি যুদ্ধে আছেন, দাঁড়াইতে হবে আপনি আপনার জায়গা থেকে। আমি আবারও বলছি, অপারগ, খুব কষ্ট হইতেছে যে এই সামনে থেকে যুদ্ধটাতে অংশ নিতে পারি নাই। আল্লাহ যদি সেই সুযোগ দেয় অবশ্যই এরকম যুদ্ধ সামনে আসলে সেই যুদ্ধে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার প্রতি ভালোবাসা, সম্মান, আপনারা যা করেছেন এই জাতি আজীবন এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের কাছে কৃতজ্ঞ থাকবে যে এরকম একটা জায়গা থেকে দেশকে স্বাধীন করে দিয়ে গেলেন আপনারা। এটা বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে। 69, 71, এই 90-এর যেই কথা আমরা বলি না, এই 2024 সালের জুলাইয়ের গণহত্যা, তারপরের যে গণ অভ্যুত্থান, এটা বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। আজকের যে বীরেরা জীবন দিয়েছেন, যে বীরেরা যুদ্ধ করেছেন, যুদ্ধ করছেন, দেশকে স্বাধীন করছেন, আপনাদের কথা এই জাতি সারা জীবন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে।